এক গ্রামে রাজু তার স্ত্রী ও ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে থাকতো। রাজু ছিল খুবই অলস, সে কখনো কাজ করতে পছন্দ করতো না। সে তার বাড়ির যা সম্পত্তি জায়গা জমি ছিল তা বিক্রি করে তার সংসার চালাতো। শোনো, এই জায়গা জমি বিক্রি করে আর কতদিন এমনভাবে সংসার চালাবে? আর আমাদের ছেলেমেয়েরা তো বড় হচ্ছে, দিনকে দিন খরচাও বেড়ে যাচ্ছে। তুমি কোনো কাজ কেন করছো না? কিংবা কোনো ব্যবসা শুরু করো। এমনভাবে জায়গা জমি বিক্রি করতে থাকলে তো তাহলে আমাদের এই ঘরটা আর আমাদের কাছে থাকবে না।
আরে তুমিও এখন আমাকে জ্ঞান দিতে চলে এসেছো। সংসার চালানো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সেটা আমি ভালো করে জানি কিভাবে সংসার চলবে। ফালতু আমাকে জ্ঞান দিতে আসবে না। আর অন্যদের মতো আমি বাইরে গিয়ে কাজ করতে পারবো না।
দেখো, আমাদের কাছে তো আর কোনো জমিই নেই, আর সংসার চালানোর জন্য যদি ওই জমি আমাদের কাছে থাকতো তাহলে আমরা চাষবাস করে ভালোভাবে আমাদের দিন কেটে যেত। এখন তো আমার একটাই চিন্তা হচ্ছে, এই মাথা ঢাকার জন্য শুধু এই বাড়িটুকুই আছে, আর যদি এইটাই আমাদের কাছ থেকে চলে যায় তাহলে আমরা কোথায় যাব, কী নিয়ে থাকবো? এর চেয়ে ভালো তুমি একটা অন্য কোনো কাজ খুঁজে নাও।
আমি জানি এই সংসার কিভাবে চালাতে হবে। আর বললাম তো, এই বাড়িটা আমি বিক্রি করব না। আমার ওপর কোনো বিশ্বাস নেই নাকি রূপা? আর ফালতু ফালতু জ্ঞান আমাকে দেওয়া বন্ধ করো।
এরপর রাজু রূপার উপর খুব রেগে যায়। এইসব কথা বলে রূপার মুখ বন্ধ করে দেয়, আর ও কোনো কাজ করতো না, আর না করার কোনো ইচ্ছা আছে। একদিন রাজু ভাবতে লাগে সে কিভাবে কাজ না করে টাকা রোজগার করবে। ভাবতে ভাবতে সে উপায়ও পেয়ে যায় যে পরিশ্রম না করলে কিভাবে উপার্জন করা যাবে। পরের দিন সকালে রাজু গ্রামের মধ্যে কিছু আলাদা আলাদা ব্যবসায়ী ব্যক্তিদের সাথে দেখা করতে যায়।
কি ব্যাপার রাজু, আজ যে আমাদের বাড়িতে এসেছো? আমি তো তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার সাথে মজা করো না, আমি আপনার কাছে কিছু সাহায্য চাইতে এসেছি, আমাকে একটু সাহায্য করুন। এই কারণ তো এত সকাল সকাল আপনাদের এখানে এসেছি, আর এই ছাড়া আর কোনো কারণ নেই। এটা তো সত্যি রাজু, তুমি তো বিনা স্বার্থে কারোর কাছে যাও না আর বাইরেও বেরো না। কেননা তোমার যা সম্পত্তি ছিল সব এক এক করে বিক্রি করে সব টাকা পয়সা তো উড়িয়ে দিয়েছো। আমার ধৈর্যের পরীক্ষা নিও না, আমি শুধুমাত্র এখানে সাহায্য চাইতে এসেছি, আর কিছু না। সাহায্য?
মানে আমি তোমাকে কি সাহায্য করতে পারি? ঠিক কথাটা বুঝতে পারলাম না। আসলে আমি একটা শহরে ব্যবসা শুরু করতে চাই, তার জন্য আপনার কাছ থেকে কিছু টাকা ধার চাই। সত্যি বলছো তুমি? তুমি কোনো তো কাজ করবে না বলে নিজের জমিগুলো বিক্রি করে দিলে, আর এখন বলছো যে তুমি শহরে গিয়ে ব্যবসা শুরু করতে চাও। আমার তো মনে হয় না যে তুমি শহরে গিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আমার সম্পত্তি আমি বিক্রি করব না কি করব সেটা আমার ব্যাপার, এতে আপনার কি যায় আসে? আর আমি একটা ব্যবসা শুরু করতে চাই, আর এই ব্যবসাতে অনেক বড় লাভ আছে, তাই জন্য তো আপনার সাহায্যের আমার খুব দরকার। আপনি আমাকে সাহায্য করবেন কি? আচ্ছা, আমি দেখছি কি করা যায়, কিন্তু এটা তো বলো কি ব্যবসা শুরু করতে চাও তুমি? আচ্ছা, আপনার কি মনে হয় আমি কি খুব বোকা? আমি কি ব্যবসা করছি, কেন করছি, আমার কি লাভ হবে, আমি কি সব কিছু আপনাকে কেন বলবো? সেটা তোমার ইচ্ছা, কিন্তু এখন তো বলো যে আমি তোমাকে কি সাহায্য করতে পারি। বেশি কিছু না, আপনি আমাকে 10,000 টাকা দেবেন, তাহলে আমি পরের মাসে আপনাকে 40,000 টাকা দিয়ে দেব। এ কি বলছো তুমি, আমাকে 40,000 টাকা দেবে? যদি আমি তোমাকে 10,000 টাকা দিই, তুমি কি আমাকে বোকা ভেবেছো রাজু? এটাই তো আমার ব্যবসা। আপনি যদি আমাকে বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি আমাকে ধার হিসাবে টাকাটা দিন। আপনি যেই টাকাই দেবেন আমি সেই আসল টাকাই আপনাকে দিয়ে দেব। আমি তোমাকে টাকা ধার কিভাবে দেব? না তোমার কোনো কাজ আছে, না তুমি কোনো ব্যবসা করো, তাহলে আমি তোমাকে ভরসা কেমনভাবে করব। আপনি আমাকে ভরসা করতে পারছেন না তো ঠিক আছে, আপনি তো জানেন আমার কাছে আমার বাড়িটাই আছে, আর ওই বাড়িটা আপনি বন্ধক হিসাবে রাখতে পারেন। আর আপনি একটা কাগজে সব কিছু লিখে আমার হাতের টিপসই নিতে পারেন, তাতে তো আপনার আমার ওপর ভরসা হবে।
রাজুর কথায় সুনীল বিশ্বাস করে, কেননা সুনীল ভাবছিল যে টাকার বদলে বাড়ি, টাকা নিয়ে দিতে পারলে তার কাছ থেকে সে বাড়িটা নিয়ে নেবে, আর টাকা ধার দিলে টাকা থেকে সুদও নেবে।
ঠিক আছে, আমি টাকা ধার দেব, কিন্তু একটা শর্তে, প্রতিটা 100 টাকায় 2 টাকা করে সুদ নেব। আর হ্যাঁ, ঠিক সময়ে সময়ে তোমাকে টাকা দিতে হবে, আর দেরি করলে চলবে না। হ্যাঁ অবশ্যই, সব টাকা আমি সময়ে সময়ে আপনাকে দিয়ে দেব, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। ঠিক আছে, এই নাও তোমার টাকা।
এরপর সুনীল একটা কাগজে সব কিছু লিখে নিয়ে ওর হাতে ছাপ নিয়ে সুনীল টাকাটা ওকে ধার দিয়ে দেয়। রাজু খুশি খুশি ওখান থেকে চলে যায়।
এমনভাবে রাজু গ্রামের সব ব্যবসায়ী ব্যক্তিদের কাছে গিয়ে নতুন নতুন গল্প বানিয়ে তাদের কাছ থেকে টাকা ধার নিয়ে এক জায়গায় জমা করে। আর সবাই রাজুর কথায় লোভে পড়ে সবাই রাজুকে টাকা ধার দিয়ে দেয়। আর দিনের শেষে রাজু বাড়িতে ফিরে আসে।
রূপা, তুমি সবসময় আমাকে অলস হওয়ার কথা শোনাতে না, কিন্তু এখন দেখো আমার কাছে কত টাকা।
এত টাকা? আরে এত টাকা তোমাকে কে দিয়েছে?
এই টাকাগুলো আমি আমার বুদ্ধি ও চালাকির সাথে পেয়েছি। তুমি কি আমার উপর কোনো বিশ্বাস করো না নাকি?
আমি জানি তোমার কেমন বুদ্ধি আছে। তুমি সত্যি সত্যি বলো, তুমি এই টাকাগুলো কোথায় পেয়েছো? আর তুমি কি উল্টোপাল্টা কোনো কাজ করেছো?
আমি গ্রামের সব ব্যবসায়ীদের কাছে গিয়ে বলেছি যে আমি নতুন ব্যবসা শুরু করব, তার জন্য আমার কিছু টাকার দরকার, আর সবাই লাভের জন্য আমাকে টাকা ধার দিয়ে দিয়েছে।
তাহলে তুমি এই বাড়িটা বন্ধক হিসেবে রেখেছো? হে ভগবান, কি হবে আমাদের এবার?
আরে না না রূপা, আমি একজনের কাছ থেকে যদি টাকা ধার নিতাম তাহলে বাড়ি বন্ধক রাখতে হতো। আমি তো পাঁচজনের কাছ থেকে টাকা ধার নিয়েছি। এবার বুঝতে পেরেছো কি?
তার মানে তুমি কি ওদেরকে এমনভাবে ঠকিয়েছো?
আরে না না রূপা, আমার কাছে একটা উপায় আছে। আমি এই সবগুলো টাকা নিয়ে আমাদের পাশের গ্রামে একটা সুদের ব্যবসা খুলবো, আর সেখানে 5 টাকা করে সুদ রাখবো, আর সেখান থেকে 3 টাকা আমাদের লাভ হবে, আর বাকি টাকা যা আমি ধার নিয়েছি তাদেরকে সব মিটিয়ে দেব। এবার বুঝতে পেরেছো কি?
এ কি বলছো তুমি? আশেপাশে গ্রামে ব্যবসা করবে মানে? তোমার কি মনে হয় এটা কি সম্ভব হবে? আর এত টাকা ধার নিয়েছো, ওদের টাকা কিভাবে ধার শোধ করবে? আর আমাদের কাছে তো শুধু এই বাড়িটাই আছে, মনে হয় এই বাড়িটাও বিক্রি হয়ে যাবে।
আমি জানি আমাকে কি করতে হবে, আর আমাকে এত জ্ঞান দিতে আসবে না, ঠিক আছে? আর আমি পাশের গ্রামে গিয়ে আমার বন্ধুর সাথে প্রথমে দেখা করব।
ছাড়ো, আমি তোমাকে আর কিছু বলবো না, তোমার যা করার তাই করো। পরের দিন রাজু পাশের গ্রামে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। ও একটা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে আর ওই রাস্তায় একটা ঋষিকে দেখতে পায়। আর ওই ঋষিটা গাছের নিচে বসে ধ্যান করছিল। আর ওই ঋষিটার সামনে একটা সাপ দেখতে পায়। ঋষিকে অনেক কিছু বলতে থাকে রাজু।
সাধু বাবা, আপনি তাড়াতাড়ি চোখ খুলুন।
এমন বলার পর রাজু সাপটিকে নিয়ে অন্য জায়গায় ফেলে দেয়। আর সেটার আওয়াজ শুনে ঋষি চোখ খোলে আর সামনে রাজুকে দেখে ঋষি অবাক হয়ে যায়।
তুমি কে বাবা? কেন চিৎকার করছিলে আর আমার ধ্যান কেন ভঙ্গ করে দিলে? আমার নাম রাজু, আর আমি চন্দ্রপুর গ্রামে থাকি। আর আমি মণিপুর গ্রামে যাচ্ছিলাম আমার বন্ধুর বাড়িতে। আমি দেখলাম আপনার সামনে একটা সাপ, তাই তো ওই সাপটিকে ফেলে দিলাম। আর আমি যদি এইটা না করতাম তাহলে ওই সাপটি আপনাকে কামড়ে নিত। ওই সাপটাকে ফেলে দিয়ে আমি আপনার প্রাণ বাঁচিয়েছি।
এই বলে রাজু সাপটিকে দেখায় যেটা সে দূরে ফেলে দিয়েছিল জঙ্গলে। এটা দেখে ঋষি রাজুর কাজে প্রসন্ন হয়, তাই ঋষি রাজুকে বলতে থাকে,
এ তো সত্যি, তুমি তোমার প্রাণের ভয় না করে আমার প্রাণ বাঁচিয়েছো। এই কারণে তুমি আমার কাছে কিছু চাইতে পারো। আমি আমার সব শক্তি দিয়ে আমি তোমার ইচ্ছা পূরণ করব।
এটা শোনার পর রাজু কিছুক্ষণ ভাবে, তারপর সে ওই টাকার থলিটা নিয়ে ঋষির সামনে রাখে আর ও ওর ইচ্ছাটাকে ঋষিকে বলতে থাকে।
বাবা, আমাকে এই বরদান দিন যে আমি যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম তারা যেন কোনো দিন আমার কাছ থেকে টাকা না চায়। দেখো রাজু, এত তাড়াহুড়ো করো না। একবার আমার কাছ থেকে বরদান নেওয়ার আগে তুমি সব কিছু ভেবে চিনতে নাও। বাবা, আমি চাই না ওরা আমার কাছ থেকে টাকা চাক। আর ওরা যদি টাকা না চায় তাহলে আমি আমার ব্যবসা শুরু করতে পারবো আর একটা বড় বাড়ি বানাতে পারবো। আর আমি একটা দুটো জমি কেনার পর আমার স্ত্রীর জন্য কিছু গয়না বানিয়ে দেব। তারপর আমি ব্যবসা করে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব। বাবা, আপনি দয়া করে আমাকে এই বরদান দিন। ঠিক আছে, তুমি যেমন বলছো তেমনই হবে। যেই ব্যক্তিরা তোমাকে টাকা ধার দিয়েছে তারা যতদিন বেঁচে থাকবে তারা কখনো তোমার কাছ থেকে টাকা চাইবে না। বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে রাজু, এখন তুমি আসতে পারো।
ঋষির কাছ থেকে বরদান নিয়ে রাজু খুশি খুশি পাশের গ্রামে তার বন্ধুর সাথে দেখা করতে যায় তাদের বাড়িতে।
আরে রাজু, অনেক দিন হয়ে গেল তোর সাথে দেখা হয়নি। তা কেমন চলছে বন্ধু সব কিছু? হ্যাঁ ভাই, আমার তো সব কিছু ভালো চলছে। তা তোমার কেমন চলছে সব কিছু? আর তুমি এই গ্রাম ছেড়ে বাইরে বাইরে কেন থাকো? আমার পরিবারে মন বসতে চায় না, আর আমি গ্রাম থেকে পালিয়েছি এই কারণে। আমার বাবা চায় আমি একটা বিয়ে করে সংসার বসাই, আর আমি ব্যবসায়ী, আমি আমার কাজ নিয়ে খুশি আছি। তা তুমি এখন কি করছো আর এখানে কিসের কাজের জন্য এসছো?
রাজু তার ধার নেওয়া টাকার ব্যাপারে না বলে সে রমেশকে বলতে থাকে,
আমি আমার জমি বিক্রি করার পর কিছু টাকা পেয়েছি, আর তুমি তো জানো টাকা ভালো কাজে না লাগাতে পারলে এখান সেখান থেকে বাজে খরচা হয়ে যায়। তাই এখন তোমার সাহায্য চাই। আমি চাই এই টাকাগুলো তুমি সুদে খাটাও। 5 টাকা করে সুদ নেবে, 1 টাকা তোমার কাছে রাখবে আর বাকি 4 টাকা আমাকে দিয়ে দেবে। এটা এতটা সহজ কাজ না যেমনভাবে তুমি বলছো। আর তুমি আমার ছোটবেলার বন্ধু, যে এই টাকা সুদ দিয়ে তুমি যখন খুশি পুরো টাকা নিয়ে যেতে পারো। কিন্তু এটা কি করা ঠিক হবে? হ্যাঁ, এটা অবশ্যই ঠিক কাজ। তাহলে কি কোনো কাগজে প্রমাণ হিসাবে রাখো। কে রাজু, তুমি কি আমাকে ভরসা করতে পারছো না? তাহলে তুমি তোমার টাকাগুলো নিয়ে যাও, আর যারা কাগজে কলমে সব কিছু লিখে রাখবে তাদেরকে গিয়ে এই টাকাগুলো দাও। আরে আরে, ঠিক আছে ঠিক আছে, এই টাকাটা তুমি তোমার কাছেই রাখো, আর যখন আমার প্রয়োজন হবে আমি তোমার কাছ থেকে নিয়ে যাব, ঠিক আছে? ঠিক আছে ভাই, আবার দেখা হবে।
এইভাবে রাজু রমেশকে সব টাকাগুলো দিয়ে দেয় আর খুশি খুশি সে বাড়ি চলে যায়। রাজু বাড়িতে এসে তার স্ত্রীকে সব কথা খুলে বলে। কি, তুমি সব টাকা রমেশকে দিয়ে দিলে? আর তোমার মাথায় কখন কি চলে আমি নিজেও বুঝতে পারি না। এখন তুমি তো সুদের টাকা তো পেয়ে যাবে, ঠিক আছে, তারপর তুমি কি করবে সেটা তুমিই জানো।
হা হা হা, এখনো বুঝতে পারছো না রূপা, তুমি টাকা রোজগারের জন্য কাজের দরকার হয় না, মাথায় বুদ্ধি থাকার দরকার। এই জন্য আমি বলছি কোনোদিন আর আমাকে জ্ঞান দিতে আসবে না, ঠিক আছে?
বাজে কথা একদম বন্ধ করো। কাজ না করার ভয়ে আমার সামনে কোনো গল্প দিতে আসবে না।
আরে গল্প না রূপা, একটু অপেক্ষা করো, তুমিও দেখতে পাবে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে আমি একজন হয়ে উঠব।
এমনভাবে রাজু তার ব্যবসায়ী বিচার থেকে সে নিজেই ভাবতে শুরু করে, ঋষির বর অনুযায়ী কোনো ব্যবসায়ীরা তাদের টাকা চাইতে আসবে না। এমনভাবে দেখতে দেখতে 5 বছর কেটে যায়। আর একদিন একটা ব্যবসাদারের ছেলে রাজুর কাছে আসে আর রাজুকে বলতে থাকে।
শোনো দাদা, তুমি 5 বছর আগে আমার বাবার কাছ থেকে টাকা ধার নিয়েছিলে, আর কোনো সুদও দাওনি ওই টাকার। ভালোই ভালোই আমার টাকা আমাকে ফিরিয়ে দাও।
ওর কথা শুনে রাজু ভাবতে লাগে, দিনেশ এই ধারের ব্যাপারে কিভাবে জানতে পারলো, আর ওর সময় তো ওর বাবা ওকে ধারের ব্যাপারে বলেনি। আর রাজু একবার ঋষির দেওয়া বরদানের কথা ভেবে সে দিনেশকে বলতে থাকে।
কি, আমি তোমার বাবার কাছ থেকে কবে টাকা নিয়েছি? আর তুমি কি করে জানো? তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে আমাকে সেই প্রমাণটা দেখাও।
দিনেশ সাথে করে তার প্রমাণটাও নিয়ে আসে।
এই দেখো প্রমাণ। ওই সময় তুমি নিজে কাগজে হাতের ছাপ দিয়ে তোমাদের বাড়ি বন্ধক দিয়ে আর এই সব টাকা নিয়েছিলে। এখন মিথ্যে কথা বলো না। আমার সব টাকা এক সপ্তাহের মধ্যে সুদে আসলে সব চাই, না হলে তোমাদের বাড়ি আমি নিয়ে নেব।
এমনভাবে দিনেশ রাজুকে ধমকি দিয়ে সে ওখান থেকে চলে যায়।
এমনভাবে সব ব্যবসায়ীদারদের ছেলেরা রাজুর বাড়িতে এসে এক সপ্তাহের ভেতরে টাকা শোধ করে দেওয়ার কথা বলে চলে যায়। আর এই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে রূপা দেখছিল আর সবার কথাবার্তা শুনে সে রাজুর কাছে গিয়ে বলতে থাকে, কি হয়েছে এখন? তুমি তো তখন আমার কথা একবারও শোনোনি। যদি কোনো কাজ করতে তাহলে আজকের এই দিনটা আর আসতো না। আর এবার ওদের সুদ সমেত আসল টাকা একসাথে মিটিয়ে দিতে হবে। আর তুমি এই বাড়িটা বন্ধক রেখে ওদের কাছ থেকে টাকা নিয়েছিলে। এমনটা কেন করলে তুমি? এবার আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব? হায় ভগবান, এবার আমরা কি করব।
দাঁড়াও রূপা, আমি জানি এখন আমাকে কি করতে হবে। আমি এক্ষুনি রমেশের কাছ থেকে সব টাকা নিয়ে আসব, আর আমি ওকে যা টাকা দিয়েছিলাম ওর থেকে 4 গুণ বেশি টাকা পাবো। আমি এক্ষুনি ওর কাছ থেকে সব টাকা নিয়ে এসে ধারের টাকা সব শোধ করে দেব। তুমি একদম চিন্তা করো না রূপা।
এরপর রাজু সঙ্গে সঙ্গে রমেশের বাড়ির দিকে রওনা দেয়। আর রাজু যখন রমেশের বাড়ি যায় তখন দেখে রমেশের বাড়ির দরজা বন্ধ হয়ে আছে। তারপর ওই গ্রামে রাজুর আশেপাশে বাড়ির লোকজনদের কাছ থেকে রমেশের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে রাজু।
আচ্ছা দিদি, আমি আপনাকে কিছু জিনিস জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলো ভাই, কি জিজ্ঞাসা করার আছে?
আপনি কি বলতে পারবেন এই ব্যবসায়ী রমেশ এখন কোথায় থাকে?
কিন্তু কেন? তুমি ওকে নিশ্চয়ই টাকা ধার দিয়েছো ভাই?
হ্যাঁ দিদি, আমি ওকে অনেক টাকা ধার দিয়েছিলাম, কিন্তু ও এখন কোথায়?
দেখো ভাই, রমেশ অনেকজনের কাছ থেকে টাকা ধার নিয়ে না দিতে পারায় ওর বাড়ি অনেক লোক আসতে থাকতো। তাই ও এক রাত্রের মধ্যে মুখ লুকিয়ে কোথায় আছে সেটা আমরা কেউ জানি না। আর আমি তোমার মতো এমন অনেকজনকে জবাব দিতে দিতে পাগল হয়ে গেছি। ও একটা বাজে ছেলে, তুমি এখন যেতে পারো ভাই। কুসুমের কথা শুনে রাজু অবাক হয়ে যায় আর সে বরদান দেওয়ার ঋষির উপর রেগে যায়। ও অনেক রেগে মেগে ঋষির কাছে যায়। সে ঋষিকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। ঋষি ধ্যান বন্ধ করে রাজুকে জিজ্ঞাসা করে।
এসো বাবা রাজু, অনেকদিন পর তোমাকে দেখছি। কি হয়েছে তোমার? কোনো সমস্যা হয়েছে নাকি? আপনি তো আমাকে বলেছিলেন আপনি আমাকে বরদান দিয়েছেন, কেননা আমি আপনার প্রাণ বাঁচিয়েছিলাম বলে, কিন্তু আপনি আমাকে ঠকালেন কেন? এ কি বলছো, আমি তোমাকে ঠকিয়েছি? আমি কেমনভাবে তোমাকে ঠকালাম রাজু?
এরপর রাজু আগের 5 বছরের সব ঘটনা ঋষিকে বলে আর রেগে মেগে ঋষিকে উল্টো পাল্টা কথা শোনায়। আর ওর কথা শুনে ঋষি বলতে থাকে,
বাবা রাজু, একবার কথাগুলো মনে করো, ওই দিন আমি তোমাকে কি বলেছিলাম? আমি ভালো করে সব জানি। আমি এটাই বলেছিলাম, যারা আমাকে টাকা ধার দিয়েছিল তারা যেন আমার কাছ থেকে কোনোদিন টাকা ধার না চায়। এটাই তো কারণ রাজু, যতদিন ওই ব্যবসায়ীরা বেঁচে ছিল ততদিন তো তোমার কাছ থেকে ওরা ধার টাকা চায়নি, আর এটাই ছিল তোমার বরদান, আর এটাই তো তোমার পূরণ হয়ে গিয়েছিল। কিন্তু ওই টাকার ওপর ওদের বংশের ছেলেদের উপর অধিকার আছে, এই কারণে ওরা ধারের টাকা তোমার কাছ থেকে চাইতে এসেছিল। হ্যাঁ বাবা, আপনি একদম ঠিকই বলেছেন। তখন আমি ওই সময় এই কথাটার ওপর ভালোভাবে ভেবে দেখিনি, কিন্তু আমার বন্ধুর ওপর ভরসা করেছিলাম আমি, আর আমাকে ঠকিয়েছে। আপনি বলুন বাবা, এটা কি ঠিক হয়েছে আমার সাথে? রাজু, তুমি কি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছো? তুমি কি এই টাকাটা পরিশ্রম করে রোজগার করেছো? তুমি তো সবসময় কাজ না করে টাকা রোজগার করতে চেয়েছিলে, আর তুমি গ্রামের সবাইকে ঠকিয়ে টাকা নিয়ে তোমার বন্ধুকে দিয়েছিলে। ভাগ্যের খেলায় তোমার বন্ধু এইভাবে তোমাকে ঠকিয়েছে। রাজু, একটা কথা মাথায় রাখবে, কোনো জিনিস কষ্টের না হলে কাউকে ঠকিয়ে ওই জিনিস তোমার কাছে কখনো রাখতে পারবে না। তুমি যদি ওই টাকাটা কষ্ট করে উপার্জন করতে, তার বিচার আমি অবশ্যই করে দিতাম, কিন্তু ওই টাকাটা তুমি সবাইকে ঠকিয়ে তোমার বন্ধুকে দিয়েছো, তাই এর বিচার আমাদের কাছে নেই। আর একটা কথা সবসময় মনে রাখবে, যদি কোনো জিনিস কষ্ট করে করো না, তার ফল সবসময় ভালো হয়। এবার বুঝতে পেরেছো রাজু?
ঋষির কথা শুনে রাজু তার নিজের ভুলটাকে বুঝতে পারে আর সে ঋষিকে বলতে থাকে,
বাবা, আমি আমার শিক্ষা পেয়ে গেছি, আর আমি আমার ভুলটাকেও বুঝতে পেরেছি। আমি আর জীবনে কোনোদিন কাউকে টাকা নিয়ে ঠকাবো না, আর আমি আমার পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে সংসার চালাবো। ভগবান তোমার ভালো করুক রাজু।
এরপর রাজু বাড়ি বিক্রি করে সবার ধারের টাকা শোধ করে দেয়। তারপর থেকে সে অনেক কঠোর পরিশ্রম করতে থাকে আর কিছুদিন পর একটা নতুন ঘর বানিয়ে ফেলে। আর সব সময় তারা খুশি খুশি তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে শুরু করে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।